অমিত শাহ এক ধরনের রেদরিক বা এক ধরনের মিথ্যা ভাষণে media এরকম একচোখো হতে পারে না, যেখানে সংখ্যালঘুদের উপর অত্যাচার, মহিলাদের সম্পর্কে খারাপ কথা বলা, যারা দেশের প্রান্তিক মানুষ তাদেরকে অত্যাচার করে, অত্যাচারকে সমর্থন করা, সেগুলো চালিয়ে এই মিডিয়ার এই প্রবণতার বিরুদ্ধাচরণ করা, তারা গণতন্ত্রের সপক্ষে দাঁড়িয়েছে।
অভ্যস্ত।
এটা কোনো রাজনৈতিক দলকে সমর্থন না। আবার আমি রিপিট করছি, পৃথিবীর সব দেশে এটা হয়। অতি দক্ষিণপন্থীর বিরুদ্ধে আপনাকে এই মিথ্যা ভাষণের, আপনাকে এই অসত্যের পৃথিবীতে প্রতিবাদ করতে হবে।
দাঁড়াতে হয়।
তা না হলে ভবিষ্যৎ প্রজন্ম শিখবে যে এটাই সত্যি, যে করোনা গোমূত্র খেলে সেরে যাবে, তাজমহল একটা তেজ মন্দির ছিল, everything is which is rubbish, যেগুলো মিথ্যে কথা। কিন্তু এটা আমি আবার বলছি, এটা ভারতবর্ষ একা ব্যতিক্রম নয়, এটাই ফ্রান্সে হচ্ছে, এটাই আমেরিকায় হচ্ছে। আমার মনে হয় লার্জলি আমাদের একটা জিনিস বুঝতে হবে যে ইন্ডিয়া জোট যেখানে যে দল শক্তিশালী, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, সেখানে সেই দলই লড়ছে। আপনি কি কর্ণাটকে গিয়ে দেখেছেন যে কংগ্রেস সিপিএম কে আসন ছেড়েছে? না আপনি দেখেছেন যে ছত্তিশগড়ে কংগ্রেস কাউকে আসন ছেড়েছে? ফলে একটা লার্জলি আপনাকে বুঝে নিতে হবে যে ইন্ডিয়া ব্লক মানে কি। অর্থাৎ এটা কংগ্রেসের, অবশ্যই সেই দলের জোটের নেতৃত্বে কংগ্রেস, কংগ্রেসের নেতৃত্ব নিয়ে কেউ কোনো প্রশ্ন তুলছে না, কিন্তু যে রাজ্যে যে শক্তিশালী সে যেন বেশি আসনে লড়ে এবং জেতে। যদি আপনার কাছে বিজেপিকে পরাস্ত করার মতো যথেষ্ট নাম্বার না থাকে, তাহলে আপনি কি করবেন? সিপিএম কি কেরালায় তৃণমূলকে আসন ছেড়েছে? আপনি তো রামলীলা ময়দানে দেখেছেন ডেরেক ওব্রায়ন এবং সীতারাম ইয়েচুরি পাশাপাশি ছিলেন, তাই বলে কি তারপরে ফিরে গিয়ে সীতারাম ইয়েচুরি বলেছেন যে ডেরেক চলো তুমি কেরালায় দুটো আসনে লড়ো? সেটা সম্ভব না। যেখানে যার ক্ষমতা আছে সে যেন সেখানে বিজেপিকে প্রতিরোধ করে। দেখুন, আমি যেটা বলবো যে পশ্চিমবঙ্গে তৃণমূলই প্রধান শক্তিশালী দল। এটা ভালো হতো যদি তৃণমূলের সাথে কংগ্রেসের জোট হতো, কিন্তু তৃণমূলের সাথে কংগ্রেসের জোট হয়নি বলে আমার মনে হয় না লার্জলি সমস্যা আছে। কারণ আমাদের এটা মাথায় রাখতে হবে, কংগ্রেস দুর্ভাগ্যজনকভাবে হলেও গত কয়েক দশকে, মানে গত দুই দশকে অন্তত কংগ্রেস সীমাবদ্ধ মুর্শিদাবাদ এবং মালদায়। কেউ যদি বলেন যে হুগলিতে কংগ্রেস আসন পেতে চাইছে, বা কেউ যদি বলেন যে দক্ষিণ চব্বিশ পরগনা কংগ্রেস আসন পেতে চাইছে, তাহলে সেটা বাতুলতা হবে, সেটা ঠিক হবে না। তো কংগ্রেসের কাছে যত সংখ্যক ভোট আছে, 4% কংগ্রেসের কাছে পশ্চিমবঙ্গে ভোট আছে, কংগ্রেস তার বেশি কটা আসন পেতে পারে? এই মানে দক্ষিণবঙ্গের একেবারে প্রান্তে মুর্শিদাবাদ এবং মালদায় তো কংগ্রেস সেখানে লড়ছে। বরঞ্চ এটা তো ভালো যদি মালদা এবং মুর্শিদাবাদে তৃণমূল এবং কংগ্রেসের লড়াই হয়, তাহলে বিজেপির যে স্পেসটা, অর্থাৎ তৃণমূল বিরোধিতার পরিসরে বিজেপি যে জায়গাটা দখল করেছিল সেটা কিছুটা কমবে। তৃণমূলের বিরোধী হিসেবে কংগ্রেস যদি পশ্চিমবঙ্গে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে, সেটা তো একদিক থেকে লাভ।
বাংলায় এসে অমিত শাহ এবং মোদী দুজনেই এসে বলেছেন ইসবার 400 পার।
দেখুন, অমিত শাহ এক ধরনের রেদরিক বা এক ধরনের মিথ্যা ভাষণে অভ্যস্ত, আপনি যদি মাথায় রাখেন যে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের আগে, অর্থাৎ 2021-এর মহাগুরুত্বপূর্ণ বিধানসভা নির্বাচনের আগেও তিনি বলেছিলেন 200 পার, ছেড়ে দিন, ভুলে যান। গত বছর যে ইলেকশনটা কংগ্রেস জেতে, কর্ণাটকে তিনি বলেছিলেন মানে bjp 200 পেরিয়ে যাবে। অমিত শাহ এগুলো বলেন নিজের ক্যাডার বেসকে চাঙ্গা রাখার জন্য, এবং যেহেতু bjp র একটা বড় অংশ লার্জলি মিথ্যা ভাষণে অভ্যস্ত, মিথ্যে কথা শুনতেই ভালোবাসে, সেটাকে ক্যাটার করেন। তার মানে এটা না, এটার কোনো বাস্তব ভিত্তি আছে। দেখুন, গোটা পৃথিবী জুড়ে যদি আপনি দেখেন, পৃথিবীর যেগুলো আমাদের চাইতে অ্যাডভান্স গণতন্ত্র, যাদের কাছ থেকে আমরা গণতন্ত্র শব্দটা শিখেছি, ধরুন ফ্রান্স, ধরুন আমেরিকা, সেখানে যে অতি দক্ষিণপন্থী রাজনীতির উদ্ভব হয়েছে এবং অতি দক্ষিণ উত্থানের সঙ্গে সঙ্গে যেটা হয়েছে যে তারা যেহেতু সংখ্যালঘু মহিলাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের মিথ্যা ভাষণ ক্রমশ বলে গেছে। গোটা ফ্রান্সের রাজনীতিতে দক্ষিণপন্থী আজকাল আবর্তিত হয় যে মুসলমানরা কত খারাপ এবং মুসলমানদেরকে দেশ থেকে বার করে দেওয়া যায়। গোটা আমেরিকার অতি দক্ষিণপন্থী রাজনীতিটা আবর্তিত হয় কালো মানুষরা, এশীয়রা এবং মুসলিমরা কতটা খারাপ, তাদের দেশ থেকে কতটা বার করে দিতে হয়। তখন আপনি যদি গণতন্ত্রপ্রেমী হন, আপনি যদি সংবিধানে বিশ্বাস করেন, তাহলে আপনাকে একটা নিজস্ব পজিশন নিতেই হবে। আজকে আপনি আমেরিকান মিডিয়ায় সবাই জানে যে ফক্স সারাদিন ধরে ট্রাম্পের কথা, ট্রাম্পের কথা মানে অতি দক্ষিণপন্থী কথা, যে কথাগুলো নারী বিদ্বেষী, যে কথাগুলো সংখ্যালঘুদের প্রতি আসলে এক ধরনের হেট স্পিচ, সেগুলোকে প্রচার করে চলে। আমাদের দেশেও সেটাই হয়েছে। তো আমাদের দেশে যেহেতু অতি দক্ষিণপন্থীদের সমর্থনে এক ধরনের media তৈরি হয়েছে, যাকে অনেকে ব্যঙ্গ করে গদি মিডিয়াই বলেন, তো তার বিকল্প বা তার প্রতিস্পর্ধী হিসেবে আমাদেরও নিজস্ব পজিশন স্পষ্ট করতে হয়েছে যে ভারতবর্ষের media এরকম একচোখো হতে পারে না, যেখানে সংখ্যালঘুদের উপর অত্যাচার, মহিলাদের সম্পর্কে খারাপ কথা বলা, যারা দেশের প্রান্তিক মানুষ তাদেরকে অত্যাচার করে, অত্যাচারকে সমর্থন করা, সেগুলো চালিয়ে যাওয়া। তো আমরা যারা মনে করছি যে এই মিডিয়ার এই প্রবণতার বিরুদ্ধাচরণ করা, তারা গণতন্ত্রের সপক্ষে দাঁড়িয়েছি। এটা কোনো রাজনৈতিক দলকে সমর্থন না। আবার আমি রিপিট করছি, পৃথিবীর সব দেশে এটা হয়, অতি দক্ষিণপন্থীর বিরুদ্ধে আপনাকে দাঁড়াতে হয়। আজকে ইসরায়েলের বিরুদ্ধে যখন কেউ প্যালেস্তাইনের সপক্ষে কথা বলছে, সে কি কোনো নির্দিষ্ট রাজনৈতিক আদর্শের জন্য বলছে? না, সে বৃহত্তর গণতন্ত্র, তার বৃহত্তর মানবতার জন্য বলছে। সেটা একটা পজিশন নেওয়া অবশ্যই, সেটা একটা political position, but that is to protect democracy, to protect the minority, to protect the Muslims, to protect the women. এই যে যারা মানে যাদের উপর সবলরা বা অতি দক্ষিণপন্থীরা অত্যাচার নামিয়ে আনে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা।